আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মেঘলা আকাশ, ছাদে গেছি, কই কি দেই তো গাছ কাটা কেমন হয়েছে। এর মধ্যে দেখি কি বাতাস যে সরছে আপু ভাইয়েরা, এক্সের বাতাস। আজকাল গো তার বৃষ্টি মেঘলা কাটার কথা কোনো শেষ নাই কইয়া, মাঝে মধ্যে দুহার কালেও নামে, মাঝে মধ্যে শেষ বিয়ালেও নামে, বা মাঝে মধ্যে বেন্যালেও নামে। তাই দেখছেন ওই চীনা হাঁস কয়টা মাতারি উড়াইতে লাগছে, ওই যে বৃষ্টি বাতাস আকাশে গর্জনি এইসবটা দেখে আর চীনা হাঁস কয়টা উড়াইতে লাগছে। এবার মাতারি কাপড় চোপড় উড়ায়। এই ছাদে গেছি পর ওরে একালে দুন্নই দড়ি ব্যাঙ্গে চুরিয়ে লইয়ে আইতে আছে, একালে বাতাস আর বাতাস। সবাই রে মুই বুঝি কি মোরে সব উড়াই লই যাবে। মুই পাশে খাড়াইলাম একটু, ককি একটু বাতাস খাই, আর চারিদিকে একালে মেঘ করে আইছে, দেখতে ভালোই লাগে একালে মেঘলা মেঘলা। হ্যাঁ খাড়াই থাকবে কে ডা, ওরে আল্লাহ আকাশে গর্জনি যে দেহ একটা, হে ডরের ঠেলায় ঘরে আইছি। ঘরে আইয়া হেরপর কই কি রায়নার আব্বুরে কই, রায়নার আব্বু ওই সময় ওই দিন বাসায় আসলে কই কি কিছু খাবা একটা, কয় কি পিঠা বানাও, কই কি পিঠা বানামো, কয় মোর যে পছন্দের পিঠা হ্যাঁ হইছে পাক্কন পিঠা পছন্দ করে। তা পাকন পিঠা পছন্দ করে, হে তো ঘরে সবই আছে, খালি চাউলের গুঁড়ো আনলে না। তা স্যাত করিয়ে চাউল করা ধুইয়ে পানি জড়াইতে দিলাম, কই ব্লেন্ডারে কোনো মতে একটু গুঁড়ো হওয়ার মানে অল্প কটা বানাম আর মুগ ডাল আছে এই সেদ্ধ করে দিয়ে দিছি। কই ওই পাকন পিঠার মধ্যে মুগ ডাল বাড়া লইলে মুগ মানে পিঠাটা একটা সফট আর ফোলে, খাইতেও মজা লাগে। এরপর এই চাউল আবার ব্লেন্ডার গুঁড়ো আবার হে দিতে আছে, কয় দাঁড়াও মুইও তোমার কামে একটু সাহায্য করি। তা স্বামী স্ত্রী একলগে কাম করলে কোনো ভালোই লাগে। হে করলো আবার মোর কামে মাঝে মধ্যে যদি বাসায় থাকে সাহায্য করে অনেক আমি গো ভাইয়ে। এই আবার এরপর আডা খাওয়ার পর না এরপর চুলা আবার একটু পানি বহামু। কই কি স্বামী যখন খাইতে চাইছে আর পছন্দের খাওয়ান, আর বাইরে যেহেতু মেঘলা কাটা দেশে বৃষ্টি একটু নামে অল্প একটু থামবে না, তারপর তো একটু মেঘলা কাটা দেশে তো কোনো সময় দেখা গেছে শেষ বিয়ে এলেও নামে, আবার কোনো সময় দুপুরে এলেও নামে। তা ঘরে ঘরে সব কিছুই লইয়েছি, আটা টাটা লইয়েছি। এই চাউলের গুঁড়োর লাগে একটু আটা দিই, মনে হলে আবার একটু বেশি হয়, কারণ চাউল তো অল্প কটা ভাঙাইছি। এরপর আবার আটা দিছি কয়েকটা, এই যে হচ্ছে ইর আটা, ওই যে রুটি বানাই না গমের আটা, হেই হয়েছে। তাই হেইয়া আর ওই চাউলের গুঁড়ো এককালে মিশাই লইছি, মিশাইয়া ওই যে পানি দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিছি। মুই আবার এই পানির মধ্যে না চিনি দিলাম, মুই বুঝি কি ভিডিওটা চলতে আসে, আসলে ভিডিওটা অনই হয় নাই, হ্যাঁ তার মুই বুঝি না, হ্যাঁ চিনি দিছি, হ্যাঁ আমি দেখাইতে ভুলে গেছি আর কি, আমি দেখাইতে পারলাম না, এর লেগে মনটা খুব খারাপ লাগা। ওর মধ্যে একটু চিনি দিলে হয় কি এই পিঠাটা একটু শুকনোটা খাওয়া যায়, পোলা মাইয়ে ঘরে থাকলে বা নিজেরাও কয়েকখান খাওয়া যায়, ভাল লাগলো।
তা পিঠা বানাইতে গেলে ওই যে এনার্জি বিস্কুট হেইয়ে লইছি গুলিয়া, হ্যাঁ পার ওই মুগ ডালটু বাটছি, আবার তিনটা ডিম লমু, আবার এই গ্লাসটাই দিয়ে গরম আটা, তো ওটা একটা টিপস, এইবার ওই আদ্যে ডলা লাগে, তা গরম আটা তো আর আদ্যে ডলা যাবে না, খবরদার, হেলে হাতের চামড়া এককাল উঠে যাবে। হের পেন আবার ওই গ্লাসটা দিয়ে কাল ফেটে লই সুন্দর করিয়া। তা রায়হানের আব্বু কয়, কয়, "দেও মুই একটু মাজিয়ে দিই, তুমি হার ওদিকে কাম হরো।" মুই কই, হেল তো ভালোই হয়, হলে সেট করে রই যাবে না। তা হে আবার ওই বিস্কুট আর ওই মুগ ডাল হেই আবার আটার লাগে ভালো হরিয়া মাজিয়ে লইতেছে। আর এদিক দিয়ে মুই কই তা ডিম ডুম তা মুই গুললে লই, ওই এইটা হচ্ছে পানির বদলে আর কি ডিমটারে লমু, ডিমটা লই এটা দিয়ে মাজমু। আর আটাটা একটু একালে একটু জোড়া জোড়া খুলতে হইবে, কারণ এটার মধ্যে হইছে মুগ ডাল বাটা, হ্যাঁ পর হইছে যে এই বিস্কুট ওই ভিজেই নরম হরিয়া হেইয়ে দিছি, এরপর ডিম ডুম দিয়ে ভালো হরিয়া একাল মাজিয়ে লইতে হইবে, ভালো হরিয়া না মাজলে পাশ ফাটতে যাবে। দেখছেন একখান পিঠা কি সুন্দর হইতে আছে। আর এই যে হাঁসটা দেখতেছেন না, এটা কোনো মাটির হাঁস, আমাকে মায় বানাই দিয়েছে বাড়ির দিয়া, কয়েক জোড়াই আছে, তা কই এক জোড়াই দিই, একজনে বানাইবে অল্প কয়েকটা পিঠা, তার মুই বাজতে থাকমু। হের পেন হইছে দেখছেন, আমি একটু বানাইবার মুই দেখাই কত সুন্দর বানাইতে খালি ইচ্ছে ইচ্ছে করে, যদি পিঠা সুন্দর আসলেও বানাইতে মন চাই করলো। এই হান হইছে তেলে ভাজছিল, মুই একটু তেলটা হালকা গরম হইলে এরপর দিয়ে দিতে হয়। তা আপু ভাইয়েরা, মোর ভিডিওটা কি আপনাদের একটু ভালো লাগতে আছে? কইতেরি না, মোর বক বক কেডা হনতে আছেন, যদি একটু ভালো লাগে থাকে তা একটু লাইক দিন। জানি মোর আপু ভাইয়েরা লাইক দেয়, কওয়া লাগে না লাইকের কথা। আর হইছে যে নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, যদি একটু ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকেন এই আপুটার। এবার এই পিঠা দেখেন, এই চামচ দুটাই কেমন কোনো পিঠা বাজার চামচ আছে, ওই পাশে গায়ে ভাবি আছে না, হে আবার লই গেলে কাইলগো নেছে, হ্যাঁ আর দে নাই, হ্যাঁ আর মন নাই, মোরও তো আর মন নাই, মুই তো বুঝি না যে আইস মোর পিঠা বানাইনে লাগবে। তা হ্যাঁ ঘরে আনতে গেছে, হে গেছে আর পোলার দ্বারা স্কুলে, থাক এখন কি হর মনে আছে, মোর তো আছে, থাকতে বললে দেখেন ওই যে কয় না ভাগ্যে আছে, মোর ওই চামচ দুডান লাগবে, সমস্যা নাই, ওই দিয়ে উঠাইছি। একখান থাকলে এর তো ওনে, এর তো ওনে, মোরা এভাবে মিলে জিলে কাম কাজ হরি। তাই এনে হইছে আবার এনে 1.5 কেজি দুধ লইছি, গরুর দুধ, এখন হইছে শিরা করবো একটা। তো এই শিরা ওখানে বয় দিয়েছি। এদিক দিয়ে রায়হানের আব্বু আইস বাসা আওয়ার কালে আইসক্রিম লই এলে, হ্যাপার লই এসে লিচু লই এলে, তা কই তুই একটু আইসক্রিম খাইয়ে লই ভাই, পিঠাগুলো বানাইনি হয়ে গেছে, আর শিরাটা হয়ে গেলে খালি আবার শিরা যেকাল ঠান্ডা হয়ে যাবে, সেইকালে এবার দিয়ে দিমু। এই এগুলো বিয়েলের কাম দেখছেন, বিয়েলে কোনো একাল বও নাই, এখন একাল সন্ধ্যা হয়ে গেছে, প্রায় একাল সন্ধ্যাই হয়েছে। বাইরে আবার হ্যাঁ আধা ঘন্টা 1 ঘন্টা একটু নামে টাইমে অল্প একটু, হ্যাঁ একাল ঠান্ডা একাল শেষ, আর হ্যাঁ নামে টামে না, বুঝলাম বলে রাইতে অনেকক্ষণ বৃষ্টি টিষ্টি পড়বে না, ভালোই লাগবে না। এদিক দিয়ে মোর পোয়া লিচু গান্না বাইর হরে খাটের উপরে মেললে মেললে লইছে, অন বিয়ে খাই হরে ডাক লই যা, আর বিছনা চাদর দিয়ে একাল দাগ লাগিয়ে যাবে না রস টস পড়লে, হ্যাঁ গুঁড়ো করে হনে। হ্যাঁ পর ওর বাপের আবার কই কে কই এই নিয়ে একটু গুছাই থো দে, ওই জাপি ধরিয়ে, আর পোলারে কই কি তুই ওই পাশে বইয়ে খা। আর মাশাল্লাহ দেখছেন মোর পিঠেগুলো কি সুন্দর হইছে আপু ভাইয়েরা, এই দেখেন দি কালারটা অনেক সুন্দর হইছে। আর এই বেশি মজা লাগবে কি তো ওই যে মুগ ডাল বাটা বিস্কুট ডিম দিছি না, এখন হুগনাও খাওয়া যাবে, কারণ ওই চিনি দিয়ে একটু শিরা করছি চিনির মধ্যে, হের লেগে আর কি খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর হুগনাও অনেক দিন রাখিয়ে বয়ম ভরিয়া কাল নর্মাল ফ্রিজে থুইয়ে 15-20 দিন এককালে অনায় খাইতে পারবেন, কিচ্ছু হইবে না। দেখছেন এককাল ভিতরে সফট একেবারে কি সুন্দর লাগে এককালে বুঝায়। আর ভিজাইলে পরে এককাল মিষ্টি না, আর এখন লাগবে এককাল বিস্কুটের না। আর এগো ছোটুগ্গো মোর পোয়ায় বানাইছে চাপিয়ে, হেগো এবার দেখাইতে কয়, দেখাই দিলাম। আবার এই শিরাটা করলো গরম গরম ভিজান যাবে না এই পিঠাটা, হেলে করলে এককালে গুললে ফেননি হয়ে যাবে, এককালে ওই যে শিরাটা ঠান্ডা হয়ে যাবে, পিঠাও ঠান্ডা থাকবে। সেইকালে মোরা রাইতে ভিজাই থুইয়া ঘুমাইলাম। বেন্যা লুটিয়া হুদা মিডার পিঠা খাইলে কি নাস্তা হইবে? হেরপর আবার কয় কি, তার রায়নের আব্বু যে লুডুসটা পছন্দ হয় আর পিঠা পছন্দ, এই লুডুস রানলে হ্যার পছন্দ লাগে। এককালে ওই যে চাউমিন কয় না, ওই যে হোটেলের মটন রান্না করে হোস্টেলে যে চাউমিন, তাই যে হের মতো এককাল মুই লুডুস রানতে আসি আর সুন্দর করে রান্ধি করলে। এখানে করলো মুরগির মাংস ছাড়াই রানবো, কারণ মুরগির মাংস লাগে না চাউমিন খাইতে। সুন্দর করে নিজে রানলে সব কিছু ঘরে যা আছে হে দিয়েই মুই বানাইলমু। আর খাইতে করলো ঘরের তৈরি খাবার খাইতে করলো মজাই হয়, এককালে দোকানের চেয়ে কোনো খারাপ হইবে না। তা সকালে চিন্তা করলাম কি যে এই লুডুসটা রাঁধতে দিমু আর পিঠে আছে, এর দিয়ে এককাল মুগো সকালে নাস্তা হয়ে যাইবে। তাই হয়েছে মুই একটা ডিম আবার একটু ভাজ্যা লইলাম সুন্দর করে, আগে একটু ভাজ্যা আগে উড়েই থুম বাড়িতে। হেই পর হয়েছে পেঁয়াজ আবার কাঁচামরিচ, ওই ডিম দিছি এরপর একটু তেলটা ফেনা ফেনা হয়েছে, এমনি কিছু না করলো। আবার ওই মোর কাল্লে করে দেখে কিছু মনে না করলো, কারণ এটার মধ্যে মুই ভাজি টাজি লুডুস রান্দা সব এটার মধ্যে হরি, আর কি ভালো হয় ভাজিটা জর্জরি হয়। তো এই হচ্ছে লুডুসের আবার মশলা দিয়ে দিলাম, এরপর আবার একটু সয়া সস দিয়ে দেবো, ভালো করে কালার রেসে একটু সয়া সসও দিয়ে দিলাম। ঘরে আনলে আর কি, ঘরে না থাকলে ও কিনতাম না, দিতাম না আর কি, পাইতাম কই। এরপর হয়েছে ডিমটার একটু ভালো করে দিয়ে দিলাম, ভালো করে লাড়িয়ে এককাল মোর সুন্দর হয়েছে লুডুসটা করলো এককাল রান্দা, খাইতে কোনো মজা লাগছে। কই বেন এককালে মিডের জিনিস খাইয়ে যাইবে, আর মিডের জিনিস খাইলে দেখছেন মাশাল্লাহ মোর পিঠেগুলো ফুল এককাল আন্ডা আন্ডা হয়েছে, দেখছেন কত সুন্দর হয়েছে। তো মোর ভিডিওর এই পর্যন্ত যারা কোলো আইছেন, যারা এখনও লাইক দেন না পুবের, আবারও কোলে মন হারাই দিতেছি, লাইক দিয়ে দেন। আর শোনেন মুই কলো কমেন্টের ই খাইছি, কি যেন ব্লক খাইছি, মুই কমেন্ট করতে পারতাছি না অনেক আপু ভাইয়া যাইয়া, মনে হয় আজকে হইতে কমেন্ট করতে পারমু। আম্মেগো কই, আম্মেরা সবাই ভিডিও দেখে মোর ভিডিওতে ওই একাল বড় হরে কমেন্ট করা লাগবে না, আম্মেরা ছোট্ট হরে কমেন্ট করে দিয়েন। আসলে বিশ্বাস জিনিসটাই রাখতে হইবে, মুই কলো সবারই বিশ্বাস করি, কেউ দেখলে দেখলে, না দেখলে না দেখলে, আল্লাহ যা ভাগ্যে রাখছে এই কলো হইবে। তো আমের মোর বিশ্বাসের ফান্নে আবার ওই কবিতার নান কমেন্ট করা লাগবে না, হেল কলো মন হান এমের ব্লক খাইবেন কমেন্টের, খবরদার। মুই করলেন সবার ভিডিও দেখিয়া ছোট্ট চাইয়ে কমেন্ট করবো, আমেরা বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন। কারণ মুই কষ্ট করে রাত 12টা 1টা পর্যন্ত যাই গিয়ে এবার ভিডিও দেখি করলাম আম্মেগো আপু ভাইয়ের এই কথাটা আম্মেগো ভাই আবার কইয়ে দিলাম যে মুই করলো সবার ভিডিও দেখি ফুল জার দেখি, কারণ সবাই কষ্ট করে ভিডিও বানায়, একটা ভিডিও বানাইতে করলো অনেক কষ্ট আছে। দেখছেন খাইয়ে রায়নের আব্বু দেখছেন কি সুন্দর, অনেক খুশি হয়েছে করলো। আসলে এরম খাওন দাওন বানাই যদি স্বামী মনটা জয় করা যায় তা ভালো লাগে না কন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।